এই ভিডিওটি এ পৃথিবীর সমস্ত military বাহিনীদের ডেডিকেট করলাম। army বা military বাহিনীদের সাধারণত একটি দেশের সর্বোচ্চ গুরুত্ব ও সম্মান দেওয়া হয়। শুধু তাই নয়, তাদেরকে একটি দেশের সর্বোচ্চ ক্ষমতাও দেওয়া হয়। এ কথাগুলো শুনতে যতটা ভালো লাগলো, military বা army হয়ে এ সবকিছু অর্জন করাটা তার থেকে অনেক অনেক গুণ কষ্টকর। তাই পিনিকপাইয়ের এই পর্বে আপনাদেরকে দেখাবো এই পৃথিবীর সর্বোচ্চ বেদনাদায়ক ও ভয়ঙ্কর কিছু military training, যার দ্বারা প্রত্যেকটি military সোলজারকে মৃত্যু যন্ত্রণার মতো ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে হয়। Road to heaven. Taiwanese সোলজার্সদের তাদের military training এর শেষ ধাপে খালি গায়ে হাত বেঁধে টানা 50 মাইল পর্যন্ত পাথর ছড়ানো রাস্তা দিয়ে নিজের শরীরকে হিচড়ে টেনে নিয়ে যেতে হয়। শুধু তাই নয়, এ সময় তাদের গায়ে ঢেলে দেওয়া হয় লবণযুক্ত বরফ ঠান্ডা পানি। ঠান্ডা পানির কারণে তাদের শরীরের চামড়া টান টান ও খানিকটা অবশ হয়ে যায়, যার কারণে পাথর ভর্তি রাস্তা দিয়ে যাওয়ার সময় তাদের শরীরের ব্যথা আরো অনেক গুণ বেড়ে যায়। আর পানিতে লবণ মেশানো থাকে যেন তাদের গায়ে কোথাও কেটে গেলে সেখানে লবণ ঢুকে ব্যথা আরো কয়েকশো গুণ বেড়ে যায়। এ সময় army ক্যান্ডিডেটদের পরিবারের সদস্যরাও সেখানেই দাঁড়িয়ে থাকে ও তাদের সন্তানদের কষ্টকর ও ভয়াবহ training কমপ্লিট করার জন্য উৎসাহ দিতে থাকে। তাদের এই কঠোর training এর উদ্দেশ্যই হচ্ছে নিজের শরীরকে ব্যথা পাওয়ানোর চরম সীমা পর্যন্ত নিয়ে যাওয়া, যেন তারা শারীরিক যন্ত্রণাকে কখনোই ভয় না পায়। Shooting in the chest. Russian special ফোর্সের আর্মিরা বিশ্বাস করে যে training যতই কঠোর হোক না কেন, রিয়েল লাইফে প্রাণঘাতী বিপদে না পড়া পর্যন্ত তাদের সাহস টেস্ট করা সম্ভব নয়। তাই রাশিয়ান army অ্যাসোসিয়েশন তাদের army training এ রেখেছে রিয়েলিস্টিক training. এই রিয়েলিস্টিক training এর মধ্যে সবচেয়ে ভয়াবহ training টি হচ্ছে আর্মিদের বুকে সরাসরি তাদের ইনস্ট্রাক্টররা অনবরত গুলি করতে থাকে। যদিও এ সময় আর্মিদের বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরা থাকে, তবুও অনবরত গুলি খাওয়ার কারণে সৃষ্টি হওয়া প্রচন্ড মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে তাদের যেতে হয়। এমনকি লাইফ জ্যাকেট তাদের পুরোপুরি শারীরিকভাবেও সুরক্ষা দিতে পারে না, আর এর ফলে তারা অসহনীয় ব্যথা অনুভব করে, কারণ গুলিগুলো অনেক স্পিডে তাদের গায়ে এসে লাগে, যদিও তাদের শরীরে গুলি বিদ্ধ হয় না। Cobra gold. সর্বপ্রথম এই training টি থাইল্যান্ড ও ইউএস মিলে নিজেদের সৈন্যদের আরো সবল করে তোলার জন্য শুরু করে। আর এখন প্রতি বছর 7টি দেশের প্রায় 13,000-এরও বেশি military বাহিনীরা থাইল্যান্ডের এই কোবরা গোল্ড নামে একটি 11 দিনের স্পেশাল training এ অংশগ্রহণ করে। এই training এ সৈন্যদের গহীন বন জঙ্গলে সার্ভাইভ করার training দেওয়া হয়। এই training এ তাদেরকে শেখানো হয় কিভাবে কোবরা সাপ মারতে হয়, এমনকি তাদের সেই সাপের রক্ত পর্যন্ত খেতে হয়। এখানেই শেষ নয়, এমনকি তাদের জীবিত মুরগির মাথা কামড়ে ছিঁড়ে খেতে হয়। তাছাড়াও তাদের বিভিন্ন কীটপতঙ্গও খেতে হয়, যার মধ্যে বিষাক্ত বিছা অন্যতম। Drown proofing.
US navy, marine corps ও কোস্ট গার্ডদের এই কঠিন training এর সম্মুখীন হতে হয়। এই training টি টানা এক সপ্তাহ পর্যন্ত চলে। এই training টিতে সৈন্যদের হাত বেঁধে তাদের বরফ শীতল পানিতে ফেলে দেওয়া হয় এবং সেখান থেকে হাত ছাড়া সাঁতরে তাদেরকে পানির ওপর বেঁচে ফিরতে হয়। ভয়ঙ্কর এই training চলাকালীন পানির নিচে শ্বাসরোধ হয়ে মারা যাওয়ার খুব বেশি সম্ভাবনা থাকে। তার ওপর এই বরফ শীতল পানিতে থাকার কারণে এদের হাইপোথার্মিয়া পর্যন্ত হয়ে যায়। ইলেকট্রিক training. অ্যালাস্কার সোলজারদের এই training টিতে সম্মুখীন হতে হয় ভয়ঙ্কর হাই ভোল্টেজ বৈদ্যুতিক শকের, যে শক খেলে যে কোনো মানুষ অজ্ঞান হয়ে যাবে। তাদের এই বেদনাদায়ক training এর মূল উদ্দেশ্যই হচ্ছে যদি প্রতিপক্ষ তাদেরকে ইলেকট্রিক শক উইপন দিয়ে শুট করে, তা থেকে তারা যেন সার্ভাইভ করে ফিরতে পারে। North Korean storm corps. North Korean training আপনার চিন্তাধারার থেকেও অনেক ভয়াবহ। এখানে তাদের training এর একটি অংশ হচ্ছে অনবরত গাছের গায়ে ঘুষি মারা, দেয়ালে শক্ত দড়ি বিছিয়ে তাতেও অনবরত ঘুষি মারা, যতক্ষণ না পর্যন্ত তাদের হাত রক্তাক্ত হয়ে যায়। এতে তাদের হাত শক্ত হয় বলে জানা গেছে। তারপর রক্তাক্ত সেই হাতগুলোতে লবণ মাখানো হয়, যার ফলে তাদের যন্ত্রণা আরো কয়েক হাজার গুণ বেড়ে যায়। তাছাড়াও তাদের শরীরের ওপর হাতুড়ি, রড, এমনকি কুড়াল দিয়েও প্রচন্ডভাবে অনবরত আঘাত করা হয়। তাছাড়াও তারা তাদের শরীর দিয়ে লোহার রড পর্যন্ত বাঁকিয়ে ফেলার প্র্যাকটিস করে। তাদের এই training এর মূল উদ্দেশ্যই হচ্ছে তাদের শরীরকে কষ্ট সহ্য করানোর সর্বোচ্চ সীমা পর্যন্ত নিয়ে যাওয়া। জ্যাকি চ্যানের মুভির মেকিং সিন মনে হলেও মুভিতে দেখানো training সিনের থেকে এই বাস্তবিক training গুলো অনেক বেশি কঠোর ও যন্ত্রণাদায়ক। নর্থ কোরিয়ান এই training এর অনেক কিছুই এখনো পৃথিবীর কাছে সিক্রেট। তবে নর্থ কোরিয়া নিয়ে পিনিকপাইয়ের একটি স্পেশাল ভিডিও আছে, যার লিঙ্ক ডেসক্রিপশনে ও কার্ডে দেওয়া আছে। সেই ভিডিওটিতে নর্থ কোরিয়া সম্পর্কে এমন অনেক কিছুই জানতে পারবেন যা আপনি বিশ্বাসও করতে পারবেন না। South Korean special forces. South Korean সোলজারদেরকে বরফের মধ্যে training দেওয়া হয়, যা তাদের training কে আরো কয়েক হাজার গুণ কষ্টকর করে তোলে। তারা পাহাড়ের ওপর প্রায় 0 ডিগ্রি সেলসিয়াসে কঠোর training করে। সাউথ কোরিয়ার উদ্দেশ্যই হচ্ছে তাদের military বাহিনীর প্রত্যেকটি সদস্যকে সুপার হিউম্যানে পরিণত করা। তাই তাদের সোলজারদের শরীর ও মনকে যে কোনো ধরনের পেইন সহ্য করার মতো পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়। তাদের অসংখ্য কঠোর training এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর training টি হচ্ছে মাথা দিয়ে কংক্রিটের মোটা স্লেট ভাঙা। আর এ সময় তাদের কোনো রকমের সুরক্ষা দেওয়া হয় না। আর মাথা দিয়ে একবারিতে কংক্রিটের কয়েকটি পিস ভাঙতে হয় তাদের। আর এই training টি কমপ্লিট করলেই তাদেরকে একটি বিশেষ ব্যাচ প্রদান করা হয়। আর মাথা দিয়ে কংক্রিট ভাঙাটা কতটা কঠিন এটি শুনলেই বুঝতে পারবেন যে কংক্রিট আমাদের মানবদেহের হাড়ের 20 গুণ বেশি শক্ত। Hot potato.
চাইনিজ পিএলএ army দের একটি ভয়ঙ্কর প্রাণঘাতী training এর সম্মুখীন হতে হয়। এই training টির নাম হলো হট পট্যাটো। এই training এ একটি খোলা গ্রেনেডকে একদল সেনাবাহিনী একে অন্যকে পাস করতে থাকে। ঠিক যখন এটি ফাটার পরিস্থিতিতে আসে তখনই তারা গ্রেনেডটি গর্তের ভেতরে ফেলে জাম্প করে পাশে শুয়ে পড়ে। কিন্তু এই গ্রেনেডটি ফেলতে যদি এক সেকেন্ডও দেরি হয়ে যায় তবে গ্রেনেডটি তাদের হাতেই বিস্ফোরিত হয়ে যাবে আর মুহূর্তের মধ্যেই প্রত্যেকটি সোলজার তাদের প্রাণ হারাবে। একেই বলে মৃত্যু হাতে নিয়ে খেলা করা। আমাদের এই লিস্টে থাকা প্রত্যেকটি training ই আপনার ও আমার মতো সাধারণ মানুষদের জন্য অসম্ভব বলে মনে হচ্ছে, তাই না? কিন্তু এই military সোলজাররাও তো একসময় আপনার ও আমার মতোই সাধারণ মানুষ ছিল। তবে দেশকে সার্ভ করার তাদের প্রচণ্ড ইচ্ছাশক্তি, ধৈর্য ও সহ্যই তাদেরকে সাধারণ মানুষের তুলনায় সুপার হিউম্যানে পরিণত করেছে। তাদের এই যন্ত্রণাদায়ক কঠোর training কিসের জন্য? আমাদের মতো সাধারণ জনগণের সুরক্ষার জন্যই তো, তাই না? আমাদের জীবনের জন্য যারা নিজেদের জীবন নিয়ে প্রতি মুহূর্তে খেলছে তাদেরকে সর্বোচ্চ সম্মান করুন, কারণ তারা তা সত্যিকার অর্থে ডিজার্ভ করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কঠোর এই military training এর কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর আমার চ্যানেলটিকে SUBSCRIBE করুন প্রতিদিন আরো অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।